আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Mum Portsmouth. আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছে দাওয়াতি ব্লগ। আজকে আমার ঘরে দাওয়াত সবার, মানে আমরা পোর্টসমাউথের কয়েকটা ফ্যামিলি মিলে আমরা একটা সমিতি করেছি। সেই সমিতির সবাই আজকে আমার ঘরে দাওয়াত খাবে। আর দাওয়াতের জন্যই আমার এই আয়োজন। আমি রান্নাবাড়া করছি, আর রান্নাবাড়া যা যা থাকছে অবশ্যই আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। তো সমিতিটার যতজন সদস্য আমরা আছি সবাই আমার ঘরে আসবে। সবাই আমরা অনেক মজা করব, ফুর্তি করব, আপনাদের সাথে শেয়ারও করব ইনশাল্লাহ। আর আমি কুকিং করছি, কুকিংয়ের রেসিপি কিন্তু দেইনি, জাস্ট আমি যা যা কুকিং করেছি সব কিছু আপনাদেরকে একটু একটু করে দেখাবো। আর ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বিডি মাম পোর্টসমাউথকে। আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। আপনারা যদি সহযোগিতা করেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব, যা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট হিসেবে আপনাদেরকে মানে অনেক আনন্দ দিবে, ফুর্তি দিবে, এই আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কুকিং প্রসেসিং, আপনাদের সাথে কথা বলছি। আর ছোট ছোট ক্লিপ আমি ভিডিও করে নিয়েছি, যা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি আমার মানে ঘরোয়াভাবে করেছি, যা যা করেছি তা পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস সাতকরা আর আলু দিয়ে ঝোল করেছি। এটা হচ্ছে গরুর মাংস। অনেক সিলেটিদের অনেক ঐতিহ্যবাহী খাবার হচ্ছে সাতকরা দিয়ে গরুর মাংস। আর এটা হচ্ছে আচারি চিকেন, মানে মুরগির মাংসটাকে আমি, পিকল আছে এখানে, পিকল দিয়ে রান্না করেছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, তিন ধরনের শুটকি দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে ছোট মাছের টেঙ্গা, টমেটো দিয়ে ছোট মাছের টেঙ্গা রান্না করলাম। এটা হচ্ছে ভুড়ি ভুনা, আলু দিয়ে ভুড়ি ভুনা করেছি। আর এটা হচ্ছে ওই যে মাছের মাথা দেখলেন ভাজি করছিলাম, ওইটাকে আবার মুগ ডাল দিয়ে আমি রান্না করেছি। আস্ত মাছের মাথা, এটাকে আমি মুগ ডাল দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে নদীর মাগুর মাছ, যে কি নদীর না সমুদ্রের কাইন মাগুর বলে, ওই মাগুর মাছটা রান্না করেছি আমি ঝোল দিয়ে। আর এই যে আমার জন্য গিফট এনেছে আমার সমিতির যারা সদস্য আছে সবার পক্ষ থেকে আমাকে এই গিফটগুলো দিয়েছে। তো অনেক সুন্দর সুন্দর গিফট। সদস্য সবাইকে, সমিতির যত সদস্য যতজন আছে সবাইকে অনেক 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 শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে এই সুন্দর গিফট করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই এগুলোর জন্য অনেক কষ্ট করেছে নূপুর ভাবি, তো নূপুর ভাবিকে অনেক অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আমি এগুলো সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আর পাপড়ি আমার জন্য কাপ সেট এনেছে, তো আমি চা বানাই তারপরে কাপ সেটগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর খাবারের মেনুতে এগুলো হচ্ছে বিকালের জাস্ট একটু একটু খাবার, কারণ রাত্রে আবার ভাত খাবে, একটু পরে আবার ভাত খাবে, সেজন্য আমি বেশি খাবারের আইটেম করিনি। এই যে পাপড়ি এই কাপগুলো আমার জন্য এনেছে, পাপড়ি তোমাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা গিফট হয়েছে আমার জন্য। আর আমি এই কাপগুলো দেখে আমার দেশের একটা ফিলিংস আসছে, কারণ বাংলাদেশে আমরা এই কাপগুলোতেই বেশি চা খাইতাম। তো অনেক অনেক ধন্যবাদ পাপড়িকে। আর এই যে সমিতির টাকা, সমিতির টাকা পেয়েছে আমাদের আরেকজন সদস্য ভাই সমিতির, তো উনি পেয়েছে, ওনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন। আর এখানে লটারির মাধ্যমে ইয়ে করা হয়েছে, মানে লটারিতে এই টাকাগুলো দেওয়া হবে আর কি। তো এই জন্য লটারিগুলো এই যে বানানো হচ্ছে। কিন্তু আমি এক হাতে মানে আমি যে ভিডিও করব আবার কাজ করব সেজন্য আমি পারিনি সম্পূর্ণ লটারির যে ভিডিও করা। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে তা শেয়ার করেছি। এখানে বাচ্চারা বসে বসে সবাই মনোযোগী, কেউ আছে ট্যাবলেট, কেউ আছে মোবাইল, এই আর কি। তো এটার ভিতরে আছে লেমন, মিন্ট পাতা আর লেমনেড। লেমনেডের বোতলটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতন। তো আইস হয়নি, বাট লেমনেডটা অনেক একটা ঠান্ডা একটা ড্রিঙ্কে পরিণত হয়েছে। তো এই ড্রিঙ্কটাকেই আমি লেমন আর মিন্ট পাতা দিয়ে একটা জারের ভিতরে রেখেছি, যা অনেক টেস্টি একটা ড্রিঙ্ক হয়। আপনারা অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না আমার এই ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পারলে শেয়ার করে দিবেন। এই আর কি আপনাদের কাছে আমার চাওয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও যেন আপনাদের মানে আপনাদের দোয়ায় ভালো থাকতে পারি। আর আমি আমার ভিডিওগুলো দেই, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আপনাদের কাছে যেমনই লাগুক না কেন, খারাপ লাগলেও আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করে জানালে কি হবে, খারাপ লাগলে আমি ইমপ্রুভ করার চেষ্টা করব, আর ভালো লাগলে আমি আরও অনুপ্রাণিত হব যে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিও এতটুকু পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই বিডি মাম পোর্টসমাউথের সাথে থাকবেন। আর আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।